গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো, সকাল সকাল আমি মিনি ব্লগ একটা নিয়ে আসলাম তোমাদের সামনে। তো কালকে গিয়েছে কালী পুজো, আর আজকে প্রচুর কাজ জমে আছে। কালকে তো আমি রান্নাঘর পরিষ্কার করতে পারিনি, তো আজ সকাল সকাল আমি সব কাজ করে নেব, তোমাদের কাছে শেয়ার করব আমি কি কি কাজ করব। আজ আমার ভিডিওটা অনেক লম্বা হবে, কিন্তু তোমরা সবাই দেখে যেও। তো আজকে ভিডিওটা হলো সকাল থেকে রাত 10টা পর্যন্ত আমার ভিডিওটা তুলে নেব, আর তোমরা সবাই কিন্তু দেখে যাও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। তো দেখো, আমি সকাল সকাল আগে ঘুম থেকে উঠে সূর্যভক্তি করে তারপরে আমি গোবর দিয়ে চিঠা দিলাম, দিয়ে তারপর আরও একটু কাজ করেছিলাম, কিন্তু ক্যামেরাটা ধরার মতো কেউ ছিল না, সবাই ঘুমিয়ে আছিল, আমি একা একা কাজ করছিলাম। তো এখন আমার মেয়ে উঠেছে, মেয়ে ওঠার পরে আমার ক্যামেরাটা ধরলো আর আমি কাজ করছি। তো আমার বাসন টাসন ধোয়া শেষ, তো এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আমি কিন্তু রান্নাঘর আমি রাত্রেই পরিষ্কার করে রাখি, কিন্তু কালকে তো কালী পূজায় গিয়েছিলাম, তো কালকে অনেকটাই মানে কাজ করতে পারিনি। জানোই সবাই কালী পূজার কত বাতি দিতে লাগে, মানে প্রদীপ জ্বালাতে হয়। তো আমরা কালী পূজায় গিয়েছিলাম, তো রান্নাঘরটা পরিষ্কার করা হয় নাই, তো আমি সকাল সকাল রান্নাঘরটাও পরিষ্কার করে নিলাম। তারপর আসলাম আমার হলরুমে, হলরুমটাও আমার পরিষ্কার করা নিচ্ছি, কিন্তু এখানে তো আমার রাস্তার লাগে ঘর, তো এখানে ধুলো টুলো সব মানে পড়তে থাকে। তো আমি রোজ দিন আমি ঘরের সব কিছু মোছামুছি করি, বিছানা সব কিছুই মানে আমি পরিষ্কার করে রাখি। কারণ দেখো, আমি লেত্রা থাকতে পারি না, কিন্তু আমার খাওয়াটা পরে, কিন্তু আমার কাজ আগে। আমার ঘর দুয়ার পরিষ্কার থাকলে আমি খুব ভালো থাকি, সুস্থ থাকি। আর যদি ঘর দুয়ার আমার নোংরা থাকে কিন্তু আমি বেমারি হয়ে যাই। কিন্তু আমি আগে ঘর দুয়ার পরিষ্কার, তারপর আমার খাওয়া দাওয়া। তো আমাকে অনেকেই বলে, বন্ধুরা তোমরা মন দিয়ে শুনে যাও, আমাকে অনেকেই বলে, কি গো তুমি যে এত ভিডিও বানাও, তুমি কাজ কখন করো আর এত ভিডিও বানাও যে? তখন তো আমি কিছু বলি না। অনেকেই আমাকে দেখে জ্বলে বা নিন্দা চর্চা করতেই থাকে, কিন্তু কি করব, আমার ভিডিও বানিয়ে ভালো লাগে, তাই আমি ভালো লাগার ভিডিওগুলি বানাই। আর তো তোমাদেরকে দেখানোর জন্যই আমি মিনি ব্লগটা নিয়ে আসলাম। তো আমি ঘরে কি কি কাজ করি, তো দেখো একটা সংসারে অনেক ধরনের কাজ থাকে, তো আমার ঘর দুয়ারও পরিষ্কার থাকে। আর যারা আমাকে বলে ঘরে খায়া কাজ নাই, খালি ভিডিও বানায় ভিডিও বানায়, তাদের ঘর দুয়ার এত নোংরা কি বলবো। তারা তো ভিডিও বানাতেও পারে না, কিন্তু অন্য মানুষের ভিডিও বানালে তাদেরকেও জ্বলন উঠে। তাই মানে আমি দেখো ঘর দুয়ারও পরিষ্কার রাখি, ছেলে মেয়েকেও ঠিকঠাক মতন টাইম টেবিল খাওয়া দিই, স্কুলে পাঠাই, বই মানে টাইম টেবিল আমি বই পড়াই। তো আমার সবাই মানে সব ঠিকঠাক করেই আমি ভিডিও বানাই। তো দেখো আমি ঘরে দিয়ে কাজ করতে করতে আমার ছেলেটা দেখো মানে সাইকেল চালাচ্ছিল, তো সাইকেল চালাতে গিয়ে স্পিড সাইকেল চালায় কিন্তু আমার ছেলেটা, আর দেখো ব্যথা পেয়ে আসলো। তো এখানে আমি আধা কাজ করে ঘরটার আধা মোছামুছি করে তারপর আমার ছেলেকে ওষুধ লাগিয়ে দিচ্ছি। ওষুধ লাগিয়ে দেওয়ার পরে তা আবার আমি কাজে লেগে গেলাম। তো আমি এরকমই আমি কাজ করি, কাজের ফাঁকি ফাঁকি দিয়ে আমরা ভিডিও বানাই। তো দেখো যারা মানে আমাকে বলে তারা কিন্তু এরকম পারে না, না ভিডিও বানাতে পারে না এরকম পরিষ্কার কাজ করতে পারে। খালি শুধু বলবে ও তোমরা কাজ করো আমরা কাজ করি না। হ্যাঁ, কাজে কাজে অনেকটাই পার্থক্য আছে। কাজে কাজে পার্থক্যটা কীরকম আমি বলি, কিন্তু তারা কি করে ঘুমে থেকে একটু একটু চা খাবে, আর নইলে যারা ভাত খাওয়ার ভাত খাবে, খেয়ে বাসন টাসন একদিকে পড়ে আছে, আর ঘর দুয়ার যে ঝাড়ু দেবে কিন্তু দরজার সামনে টুক ঝাড়ু দিয়ে রেখে দেয়। কিন্তু এই যে চকির তলা আছে বা ওই যে চুকেসের নিচে, এই আলনার নিচে, এগুলি কিন্তু ঝাড়াঝাড়ি করে না, মধ্যেটুকুই ঝাড়ে। আমি তাদের ঘর দুয়ারে যাই তো আমি দেখি এত নোংরা এত নোংরা থাকে। তারা সারাদিন কি কাজ করে, এই একটু কাজ করে এটুকুই করে তারপরে শুয়ে থাকে, মানুষের সঙ্গে আড্ডা মারে। এগুলো তো আমি করি না। আমার ঘর দুয়ার পরিষ্কার থাকতে হবে। আমি ঘরটা ঝাড়ু দিলেও আমি সব মানে সারা ঘর গুছিয়ে আমি ঝাড়ু দিই, তাদের মতো না না। আর আমি মানুষকে আমি বলতেও যাই না তোমার কাজ লেত্রা ওরকম তোরকম, আমি বলতে যাই না। কিন্তু আমার পিছনে কেন এত লাগে আমি এটা বুঝতে পারি না। তো তোমরা যদি ভিডিও আমার ভালো না লাগে তোমরা দেখো না, তোমাদেরকে আমি বলি নাই আমার ভিডিও দেখো, তাই না? তো যারা ভাল লাগে তারা দেখুক, আমাদের ভাল লাগে আমরা দেখি, আমরা সংসারের সব সামলিয়ে আমরা ভিডিও বানাই।
তো আমাকে বন্ধুরা, তোমাদের কাছে আমি কিছু বিচার দিই, তোমরা ঠিক না জানি না, তোমরা একটু কমেন্ট করে জানাবে।
তো সেটাই বলতে চাই, তোমাদের দাদা ভাইও ঘরে থেকে বেরিলে এই তোমাদের দাদা ভাইয়ের বন্ধু আছে, বন্ধুগুলো বলবে কিরে তোর বউয়ে ভিডিও বানায়, তোর লজ্জা লাগে না?
কারণ তোমাদের দাদা ভাই ঘরে থেকে থাকলে কিছু কিছু বন্ধু আছে, তোমাদের দাদা ভাই কিছু বন্ধু আছে, বলে কি কি রে তোর ভাই ভিডিও বানাতে কি লজ্জা লাগে না? তখন আমার হাজবেন্ড কিছু বলে না, মানে বলে শান্ত বলে তুমি ভিডিও বানাবে না, কারণ আমাকে বলে বলেছে তোমার কি লজ্জা লাগে না তুমি ভিডিও বানাও।
আরে লজ্জা কিসের, আমি কি খারাপ ভিডিও বানাচ্ছি?
কিন্তু আমি তখন বলি, আমি যে ভিডিও বানাই তাতে কি হয়েছে, আমি ভিডিও বানাই তোমার লজ্জা লাগে কি আছে, আমি কি এরকম ভিডিও বানাই লজ্জা লাগে?
তাই বন্ধুরা বলো তো, তোমরা যারা যারা ফেসবুকে কাজ করো তোমরাই বলো, আমি তো আর খারাপ ভিডিও বানাই না, আমি আমার ভালো লাগে আমি ভিডিও বানাই।
তোমরা আমার ভিডিও সবাই দেখো। তো দেখো তো আমি কি খারাপ ভিডিও বানাই না ভালো ভিডিও বানাই? এখন তো আজকাল সবাই ভিডিও বানায়, তাই না? সবাই ভিডিও বানায়। আর যখন বন্ধুরা মানে বলে যে তোমাদের তখন আমি মোবাইল সার্চ মারি, মানে ফেসবুকে সার্চ মারি দেখি যে বলে তারপরে কিন্তু এই যে আমাদের এখানে নিজের বাড়িতে গিয়ে ভিডিও বানায়, ভিডিও বানাতে পারে না, মানে কি রকম ভিডিও বানায় ভগবান জানে।
আর এখন তো দেখি সবাই ভিডিও বানায়, পারুক বা না পারুক আমি তো বলতে চাই না, সবারই একটা শখ ভিডিও বানানি, সবাই ভিডিও বানায়। তো আমার যারা বলে তোমার দাদা ভাইয়ের বন্ধুরাই, তাদের বউরাই ভিডিও বানায়, নিজেরা পার্কে গিয়ে আমি দেখি সব জায়গায় ভিডিও বানায়, কিন্তু এত ভিডিও হয় না, কিন্তু ভিডিও বানাতে বানাতে শিখে যাবে।
কিন্তু আমি তো তাদের কিছু বলি না, যে যেরকম ভিডিও বানায়, যে যেরকম পারে, এটা একটা শখের জিনিস, তাই না? আমি তো তাদের কিছু বলি না, কিন্তু আমার কিছু বান্ধবী আছে, আমাদের কিছু নিজের আত্মীয় আছে, মানুষ আছে, আমাকে খুব হিংসা করে, বলে কি তোর ঘরে কাজ নাই, তোমার কি ঘরে কাজ নাই, তুমি ভিডিও বানাও। আর আমি তাদের জন্য না, আর আমাকে যে বলেছে আমার নিজের আত্মীয় বা বান্ধবী যারা বলেছে তাদের জন্য আজকে আমি ব্লগ ভিডিওটা বানাচ্ছি, মানে আমি ব্লগ ভিডিও বানিয়েছি, মানে সম্পূর্ণ অনুরোধ করে বলেছি, সম্পূর্ণ তোমরা ভিডিওটা দেখে যাও, আমি ঘরে কাজ করি না কি করি তুমি একটু দেখে যাও, তাদের ফাঁকি দিয়ে আমি ভিডিও বানাই।
কিন্তু আমি তো তাদেরকে বলতে চাই না, তো তোর বউয়ে যা বানায় তোদের কি লজ্জা লাগে না? অনেকেই বলে, তোমার দাদাভাইকে বলে। তারপর আমি তোমার দাদাভাইকে বলেছি মানুষের ঝগড়া লাগায় কিন্তু মানুষের কথা কানে নেবে না।
আর তোমাদেরকে বলছি যারা মানে আমাকে বলো ঘরে কাজ নাই, কাজ করো না, তোমার ভিডিও বানাও, ভিডিও বানাও, তোমাদের মতো আমি না, এই যে একটু ঘুম থেকে উঠে একটু ভাত বানাবো আর খাবো, বাসন পড়ে আছে, ঘর ঝাড়ু দিচ্ছি না, বিছানা গুছাচ্ছি না, সারাদিন বিছানা এমনি পড়ে যায়, এই মানুষের আড্ডা আড্ডা দিয়ে রাস্তায় বসে বসে ওই কোন বাড়ির মেয়েটা পালিয়ে গেল,
আমি তো ঠিক আছি, আমি ঘরে থেকে যেটাই করি। তারপরে এই তো কিছু কিছু আমারও বান্ধবী আছে, আমার নিজের আত্মীয়রাও আছে, তারাও বলবে, কিন্তু আমার বান্ধবীরাও যে বলে, আমার বান্ধবীরা আর আমার নিজের আত্মীয়রা যারাই আমাকে বলেছ মানে ঘরে কাজ নাই নাকি, তোমাদের জন্যই আমি ব্লগ ভিডিওটা বানিয়েছি, কিন্তু তোমরা দেখে যেও ব্লগ ভিডিওটা, অনুরোধ রইল আমি ঘরে কি কি কাজ করি। তো এই দেখো আমি একটা হাঁস এখানে রেখেছিলাম, হাঁসটা আমার শ্বশুরমশাই দিয়েছিল খেতে, কিন্তু আমি তো একা একা খেতে পারবো না, আমার ছেলে মেয়েও খায় না, তোমাদের দাদাভাইও খায় না। তো হাঁসটাকে আমি এখানে বেঁধে বেঁধে রাখছি, ভাইফোঁটাতে সবাই আসবে, সবাই মিলে খাবো। তো আমার ভিডিওটা কিন্তু তোমরা দেখে যাও আমি ঘরে কি কাজ করি। তোমরা তো সবাই বলো আমি ভিডিও বানাই ভিডিও বানাই, তো আমি কাজের ফাঁকি দিয়েই আমি ভিডিও বানাই। তো আমার সব কাজ টাজ শেষ করে আমি স্নান টান করে আসলাম, এখন রান্নাঘরে ঢুকবো, আমার সব কাজ কমপ্লিট হয়ে গেল। তো রান্নাঘরে সকালে খাওয়া দাওয়া হয়েছিল ডাল ভাত, তো এখানে মাছ তো কেটেছি দেখেছ, এই মাছ দিয়ে এখন কিছু বানাবো, রান্না বাড়া করে দুপুরে আবার খাবো, তো তখন আবার দেখাবো। আর এদিকে আমি রান্না করতে করতে কিন্তু আমি কাপড়গুলি যে রোদে দিয়েছিলাম সেগুলি আবার এই তুলে নিচ্ছি, কিছু কিছু শুকিয়েছে আর কিছু আবার উল্টিয়ে দিয়ে যাচ্ছি। তো আমি এইভাবেই কাজ করি, আমি এক কাজে বসে থাকি না তোমাদের মতো। তোমরা শুধু দেখে যাও আমি কিভাবে কাজ করি, আর আমার কাজগুলি দেখে একটু শিখতে পারবে যারা আমাকে দেখে হিংসে করো, বুঝলে বন্ধুরা। তো দেখো যে কাপড়গুলি আমি রোদে দিয়েছিলাম কিছু শুকিয়েছে আনছি, আর এদিকে কিছু ভিজা আছে, তো আমি উল্টিয়ে দিয়ে আসলাম। তো আবার রান্না করতে করতে কিন্তু আমি এই কাপড়গুলি এই বাস করে নেব। এদিকে রান্নাও করছি, আবার এদিকে কাপড়গুলি আনলাম।
তুমি কি করো এখানে?
আমি এইভাবেই কাজ করি। এদিকে আবার আমার ছেলে বলছে মা আমাকে একটু ভিডিওটা তুলে নাও তো।
কি করো? ভাত বানিয়েছো?
আমার ছেলে এদিকে রান্নাবাটি খেলছে, তো এখানে ডাল বানাচ্ছে, দেখো কি সুন্দর আগুন, দেখো গ্যাস স্পেশাল স্পেশাল গ্যাস দিয়ে এখানে মুগ ডাল বানাচ্ছে।
মা গো, চুলাটা দেখো গো, ই রাম, চুলা দেখো দেখি গরম।
আর তারপরে এই যে
ডাল হচ্ছে তো, যে দেখি দেখি হাতাটা, আর লবণ দিচ্ছ?
দেখেছো কি সুন্দর জাল উঠেছে, এই যে নমক দিচ্ছে।
দেখি হাতাটা আমি একটু লাড়া দিয়া।
সবাইকে নিমন্ত্রণ আমন্ত্রণ রইল, সবাই দুপুরে খাওয়া দাওয়া করবে। এখানে আমার ছেলে রান্না করছে, আমিও রান্না করছি। এই দেখো রান্না করতে করতে আবার খেয়ে ফেললো।
রান্না করতে করতে খেয়ে ফেলছো। দাঁড়া। তো দেখো বন্ধুরা, এভাবে শান্তশিষ্ট হয়ে খেলাধুলা করলে কত ভালো লাগে। আর এই যে এত স্পিড সাইকেল চালায়, সাইকেল চালিয়ে চালিয়ে দেখো পায়ের অবস্থাটা কি হয়েছে।
এদিকে খেলাধুলা করলে কত ভালো লাগে, দেখো পরে কত ব্যথা পেয়েছে।
আমি এদিক দিয়ে ঘর দিয়ে কাজ করছি, আর ও মানে সাইকেল চালিয়ে এত স্পিড সাইকেল চালায় আর কি বলবো।
সাইকেল এত স্পিড চালায়, এই যে সাইকেল এত স্পিড না চালিয়ে এইভাবে রান্নাবাটি খেললে কত সুস্থ থাকে।
দেখো পরে পরে সারা শরীরের মানে অবস্থা নাই, কি অবস্থা।
আর রোদে যায় সাইকেল চালাতে,
তো এখন আমি ঘরের দিকে কাজ করছি, আর দেখো আমার ছেলেটা বাইরের দিকে এই যে ভাত রান্না করেছে।
কতটা ব্যথা পেয়েছে এখন।
তোমাদেরকে নিমন্ত্রণ রয়েছে, সবাই চলে এসো।
এই দেখো ভাত বানিয়েছে, ডাল।
দেখো এখানে হলো ডাল, এই যে এখানে ডাল, এখানে ভাত। দেখো সব দেখি কালি কালি। দেখো চুলা দিয়ে কত সুন্দর স্পেশাল আগুন।
তো চলো আমিও রান্না করছি, আমার ছেলে আমি দুজনে মিলে রান্না করছি। এদিকে ছেলে বাইরের দিকে, আমি ঘরের দিকে রান্না করছি।
আর আমি ঘরে দিয়ে রান্না করছি। এই যে আমার রান্নাটা দেখো, আমারও রান্না হয়ে গেছে।
রান্না টান্না শেষ করে তারপর আবার দুপুরে খাওয়া দাওয়া করবো, আবার দেখাবো। এদিকে ইচা মাছ দিয়ে আমি দেখেছ কেটেছি, ইচা মাছ দিয়ে একটু ঝোল বানাচ্ছি পাতলা করে।
ইচা মাছ দিয়ে তরকারি।
তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমার মেয়ে এদিকে পূজা করছে, দেখো সবাই সব দিকে দিয়ে কাজ করছে। আমার মেয়ে এদিকে আজকে স্কুল বন্ধ আছে, তাই মুছে আবার বাসন টাসন ধোয়া হয়ে গেল।
রান্না টান্না শেষ করে তারপরে আমার গ্যাস টেস
তো আমি কিন্তু এরকম ভালো পাই, আমার সব কাজ শেষ করে তারপর আমি খাওয়া দাওয়া করি দুপুরে। তো আমার কাজটা শেষ, বাসন টাসন ধোয়া শেষ করে এখন ছেলেকেও স্নান টান করিয়ে আবার রেডি করাচ্ছি। আমিও আবার স্নান করে আসলাম, আমার কিন্তু দুবার স্নান করা হয়ে গেল। ছেলেকে স্নান করাতে গিয়ে আমি ভিজে গেলাম, তো আবার স্নান করে আসলাম। স্নান টান করে এদিকে কাপড় এনে রেখেছিলাম যে সেগুলিও বাস করছি। তারপর সব কাজটা শেষ করে তারপর সবাই খাবো। এদিকে তোমাদের দাদাভাই শুয়ে আছে, বলছি ভাত খেতে, বলছে কি তোমরা খেয়ে নাও, আমি এখন খাবো না। বেটা মানুষ তো ঘরে থয়ে মানে খাওয়া যায় না, তাই ভালো লাগছে না, কি করব। ছেলে মেয়েরও খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে। তারপর আমরা সবাই বসে গেলাম খেতে, আমরা তিনজনেই খাচ্ছি। এদিকে আমাদের জামাইবাবু শুয়ে আছে, আর একদিকে তোমাদের দাদাভাই শুয়ে আছে, আর আমরা তিনজনে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া শেষ, তারপর আবার বিকেল টাইমে একটু ঘোরাঘুরি করে আসলাম। এসে সন্ধ্যার টাইমে আমার মেয়ে সাকি জ্বালিয়ে দিচ্ছে প্রদীপ, মানে কালকে তো দিয়েছি, আমরা 3 দিন 4 দিন ভরাই দেই ভাইফোঁটা পর্যন্ত। তো আমার মেয়ে সাকিবাতি জ্বালানি শেষ, প্রদীপ জ্বালানি শেষ। এখন আবার আমরা একটু ফুর্তি এনজয় করব সবাই মিলে। তো দেখো আজকে খুব বম ফোটানো হবে, এখন কিন্তু এনজয় করব আমরা সবাই, দেখে যেও ভিডিওটা। এই দেখো সবাই মিলে এদিকে এই আকাশবাতি উপরে তুলে দিচ্ছে, কিন্তু এটা যাচ্ছে না, আবার চলে আসে। দেখো কত চেষ্টা করছে উপরে ওঠার জন্য, কিন্তু উঠছে না। দেখো আবার নিচে নেমে যায়, রাগ করেছে নাকি উপরে যাবে না। এটা আর হবে না, এটা শেষ, এটা এখন ফেলে দিল। তারপরে এখানে বম ফোটানো হবে সবাই মিলে।
করছি। এইদিকে পুরা বম ফুটানো সব, এই কুটি কুটি বাচ্চারাও এত বম ফুটাচ্ছে। এটা কি মরিচ বম, চকলেট বম, তারপরে আবার এই যে আলফা বম, দেখো ক্রিকেট বম, তারাবাতি, সবাই মানে এই বাচ্চাগুলো মানে ভয় পায় না। আর আমার ছেলেটা কিন্তু খুব ভয় পায়, আমি ফোটাতে গেলে আমাকে টেনে টেনে নিয়ে আসে, ফোটাতে দেয় না। হ্যাঁ, তারপর আমি একটা ফোটাতে গিয়েছিলাম আর সম্পূর্ণ আমার মাথায় পড়ে আমার চুল টুল পুড়ে গিয়েছিল। তো দেখো আমরা সবাই খুব কিন্তু এনজয় করছি। আর দেখো আমার ছেলে এটা ক্রিকেট বম ফুটিয়েছে, তারপর এটা কলা গাছ, দেখেছো? বাচ্চাদের সঙ্গে খেলে কিন্তু অনেকটাই মজা লাগে, এনজয় করে। তো আমরা দেখো এখানে সবাই মিলে বম টম ফুটিয়ে খুব এনজয় করছি, দেখে যাও। তো এখানে আরও সন্ধ্যা থেকে 10টা বেজেই গেল, এখানে পুরা 10টা বাজে নাই, মানে 9টা হয়েছে, আমি ঘড়ি দেখি নাই, 9টা হয়েছে। তারপর আমরা এই ফুর্তি এনজয় করে এখানে বম টম ফুটিয়ে তারপর আমার তো আবার রান্না করতে হবে রাতে, তাই না বন্ধুরা? এইভাবেই কিন্তু আমি কাজ করে যাই। তো আমি তোমাদেরকে দেখার জন্যই কিন্তু আমি ব্লগ ভিডিওটা বানালাম, আমি কীভাবে কাজ করি, বুঝলে? তো আমাকে কিন্তু অনেকেই যে বলে কি কাজ করো তুমি, খালি ভিডিও বানাও ভিডিও বানাও, ঘরের কাজ কে করে? কত সময় যে আমার এত রাগ উঠে, তখন আমি কি বলি, তোমাদের দাদাভাই আমার রান্না করে খাওয়ায়, আর আমার ঘরে কাজের লোক রেখেছি বা আমাকে হোটেল থেকে এনে দেয়। কিন্তু আমার নিজের বাপের বাড়ির মানুষও আছে কিছু লোক, আর কিছু মানে এই শ্বশুর বাড়ির লোকও আছে। অনেকে আমাকে বলে মানে আমি ভিডিও বানাই, কী কাজ করি, আমার কাজ কম আছে। আরে কাজ করলে কাজ আছে, অনেক কাজ আছে, কিন্তু তোমাদের মতন আমি একটু ভাত বানিয়ে একবার রান্না তিনবার খাই, আর একটু মানে করে আমি মানে শুয়ে থাকি না, মানুষের সঙ্গে আড্ডা মারি না, কার বাড়িতে কি ঝগড়া হয়েছে, কার শ্বশুর শাশুড়ি ভালো না, কার বউ ভালো না, কার বাড়ির মেয়ে পালিয়ে আনলো, কার বাড়ির ছেলে পালিয়ে আনলো, মানে এরকম নিন্দা আচার নিয়ে বসে থাকি না, বুঝলে বন্ধুরা? শুধু আমি ফেসবুকে একটু কাজ করি, আমার কাছে ভিডিও বানিয়ে ভালো লাগে, আমি আগে থেকে টিকটক ভিডিও বানাই খুবই। আমাকে যারা যারা বলেছে ভিডিও বানানোর কথা নিয়ে, তারাই দেখি এখন এত ভিডিও বানায়, মানে আর কি বলবো। তাই মানুষকে এত বলতে যেও না, তোমরা ঠিক থেকো বন্ধুরা, আমরা কিন্তু কারো নিন্দা আচার নিয়ে বসে থাকি না। তো আমার এই ছিল ব্লগ ভিডিওটা, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিও। তো যারা আমাকে শত্রু ভাবো তাদের জন্য ভিডিওটা বানালাম, একটু দেখে যেও। আমি কিন্তু খুব ফুর্তি এনজয় ভালো পাই, আমি কাজের ফাঁকে ফাঁকে দিয়েই আমি ভিডিও বানাই।
তো আমি এখন রাখি, টাটা বাই। ভিডিওটা দেখে যাওয়ার জন্য অনুরোধ রইল সবাইকে, সবাই দেখে যেও। কমেন্টে বলো কীরকম হয়েছে আমার ভিডিওটা। ফার্স্ট ফার্স্ট এডিটও করতে জানি না, ফার্স্ট ফার্স্ট এডিট করলাম। আর ব্লগ ভিডিও আমার এটা। নির্মলা দাস, মরিগাঁও, আসাম থেকে। আমার ব্লগ ভিডিওটা কেমন হয়েছে একটু দেখে যেও। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখে যাওয়ার জন্য।
তো আজকের মতন টাটা বাই, আমি এখন চলে যাচ্ছি, আমার রান্না করতে হবে। প্রিয়াঙ্কা, টাটা।
আমার রান্না এখন চলে যাই। টাটা, টাটা।